দেখো আমার পিসিকে, পিসি এখন ইয়াং একদম,
বুলেট চালাবে।
পিসি এখন বুলেট চালাবে।
Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আজকে ছিল বাবার জন্মদিন, যেটা বাবা জানতো না।
এই যে গাইস, বাবার জন্য কেকটা আনা হয়েছে, বাবা জানতো না।
বাবার মুখের হাসিটা দেখে বুঝতেই পারছো বাবা কতটা হ্যাপি হয়েছে।
আমি এদিকে আছি।
Happy birthday to you, happy birthday to Baba, happy birthday to you, happy birthday to you.
happy বা কাটো কাটো।
খাও, খাই দাও।
আগে বাবাকে দাও।
বাবা খাও, লালু খাও,
এই যে এটা হলো আমার দাদু।
খাই দাও।
ব্যাস ব্যাস।
তারপর রেডি হয়ে চলে গেলাম গোপুসোনার অন্নপ্রাশনে। অন্নপ্রাশনের ফার্স্ট পার্ট কিন্তু দেওয়া আছে, সকলে কিন্তু দেখে এসো। ঢোকার মুহূর্তেই কিন্তু বেলুন দিয়ে সাজানো ছিল, আর যেখানে লেখা ছিল শুভ অন্নপ্রাশন। আচ্ছা, এই ড্রেসটা পরে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানিও। এই দুটো দিন ধরে আমরা কিন্তু সকলে খুব আনন্দ করেছি। চলো এবার দেখিয়ে দিই আমাদের গোপুসোনাকে।
রনি, এই দেখো যার অন্নপ্রাশন সে, দেখো এই দেখো।
এরপর সবাই মিলে চলে গেলাম খেতে। তোমরা কিন্তু আমাকে আবার পেটুক ভেবো না, আমি একটু খেতে ভালোবাসি। আর আজকে ছিল আমার প্রিয় মাটন চিকেন, কিন্তু আমার মাটনটা বেশি ভালো লাগে।
ফার্স্টে পড়ে গেছে স্যালাড, আর তারপর ঝুড়ি ভাত, এটা কি বলে, আলু ভাজা।
আলু ঝুড়ি।
আর এখানে দাদা দিদির ফটোশ্যুট চলছিল।
গাইস দেখো আমার পিসিকে, পিসি এখন ইয়াং একদম,
বুলেট চালাবে।
পিসি এখন বুলেট চালাবে।
আর পিসি কিন্তু বেশ মজার মানুষ। আর আমার বাড়ির প্রতিটা সদস্য ঠিক এমনভাবে কিন্তু মিলেমিশে থাকে। আমার বাড়ির সকলে কিন্তু ঠিক আমার মতনই হাসি খুশি থাকে। আর একটা জিনিস তোমরা কি কেউ লক্ষ্য করেছো? দেখো আমার দা ভাইকে পুরো বরের মতো দেখতে লাগছে, তাই না? জিজু বলে কথা, তাই একটু ইয়ার্কি করলাম। যাই হোক, আমি আর ছোটদা সন্ধ্যের সময় একটু বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে, কারণ অনেকদিন পর ছোটদা আমাদের বাড়িতে এসেছিল। আচ্ছা, ছোটদা হলো আমার ছোট পিসির ছেলে।
এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে, দেখ
হ্যাঁ ভালো লাগছে। ওটা দেখো।
এটা এটা এটা
হ্যাঁ না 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 না, ওই দেখো নিচে একটা আছে, ওই যে ওইটা, ওই লালটা।
ওটাও নয়, এইটা।
হ্যাঁ হ্যাঁ, একটু পরে দেখো।
দেখ কেমন লাগে, কেমন লাগছে বলবি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, দারুণ দারুণ, কোনো কথা হবে না, দারুণ লাগছে, সত্যি দারুণ লাগছে, অন গড।
এটাই নেবো না দেখ আরো কিছু আছে?
হ্যাঁ একদম। না এই এইগুলো না, এগুলো না, এগুলো না, এটা এইটাই বেস্ট লাগছে।
এটাই ভালো লাগছে, এটাই তো, তাহলে ডান।
হ্যাঁ একদম, ডান ডান, চলো
ঠিক আছে চল, বউ বলেছি যখন ডান।
চলো, দাদার টুপি কিনা হয়ে গেছে,
আর সেদিন ছিল বাইরে প্রচণ্ড ঠান্ডা, তাই দাদা একটা টুপি নিয়ে নেওয়ার পর আমরা চলে এলাম সাউথে। সত্যি বলতে মাঝে মধ্যে এরকমভাবে ঘুরতে যেতে আমার বেশ ভালোই লাগে। আচ্ছা, কারা কারা আমার মতো ঘুরতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এরপর দাদা আর আমি চলে গেলাম রেস্টুরেন্টের ভেতরে। আচ্ছা, কারা কারা আমার vlog ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ওকে? আর তারপর লাইফে প্রথমবার এরকম একটা জিনিসের সামনাসামনি হলাম। এই যে দাদাটাকে দেখছো, এই দাদাটা আমার প্রত্যেকটা নাকি ভিডিও দেখে, আর আমার সত্যি খুব ভালো লাগলো যে আমার সঙ্গে দেখা করতে এসেছে আর কথা বলছে। আর একটা কথা হলো, ওখানকার ভয়েসটা মিউট করতে হয়েছে কারণ ওখানে প্রচণ্ড পরিমাণে গান বাজছিল, তাই। পর আমরা অর্ডার দিয়ে দিয়েছিলাম ধোসা। ভাই বোন দুজন মিলে ধোসা দেখে খুব হাসাহাসি করছিলাম, কারণ আমি দাদাকে বলছিলাম যে আমি এত বড় ধোসাটা খেতেই পারবো না। আর দেখো আমি তো পুরো ক্লান্ত হয়ে গেছি, এত বড় ধোসাটা খেয়ে আমি পুরো ক্লান্ত। তবুও দেখো আমার এখনো হাফ ধোসা থেকে গিয়েছিল, আর দাদা তো পুরো ধোসা খাওয়া শেষ হয়ে গেছে। তোমরাও কি আমার মতো ধোসা খেতে খুব ভালোবাসো? আর একটু বিশ্রাম নেওয়ার পর চলে এসেছিল তন্দুরি আলু।
কোনো কথা হবে না, জাস্ট ওয়াও। চলো চলো, নাও নাও।
আমার কিন্তু তন্দুরি আলু ডেকোরেশনটা কিন্তু বেশ ভালোই লেগেছিল। আর আমার তো ধোসা খাওয়ার পর তেমন কিছু খেতে ইচ্ছেই করছিল না। আর ওখানে প্রত্যেকটা কিন্তু স্টাফের ব্যবহার খুব ভালো। রেস্টুরেন্টের দাদাটা একটু আমাদের খাবার সার্ভ করে দিচ্ছিল। আর আমি দাদাটাকে বলছিলাম যে আমাকে এক পিস আলু দেবে, কারণ আমার একদমই খিদে ছিল না। আমি কিন্তু ফার্স্ট টাইম তন্দুরি আলু খেলাম, এর আগে অনেকবার কিন্তু আমি তন্দুরি চিকেন খেয়েছি। তাই আমরা ভাবলাম যে চলো একটু তন্দুরি আলুটা টেস্ট করে দেখা যাক কেমন টেস্ট। দেখো দাদা এখন তন্দুরি আলু খাওয়া শুরু করে দিয়েছে। আর আমি দাদাকে জিজ্ঞেস করছি যে বলো তাড়াতাড়ি বলো কেমন লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে? দাদা তো বললো আমার তো বেশ ভালোই লাগছে, তুই এবার খেয়ে দেখ তোর কেমন লাগে। আর আমার তো দাদার মুখের কথা শুনে তর্স হয় না। আর কি বলতো, আমার নতুন নতুন খাবার টেস্ট করতে একটু বেশি ভালো লাগে। আচ্ছা, তোমাদেরও কি আমার মতো নতুন নতুন খাবার টেস্ট করতে ভালো লাগে? আর তন্দুরি আলুটা প্রচণ্ড পরিমাণে গরম ছিল, আমি বুঝতেই পারছিলাম না যে কিভাবে খাবো, হাত দিয়ে খাবো না চামচ দিয়ে খাবো। আর আমার যে কোনো খাবার হাত দিয়ে খেতে বেশি ভালো লাগে। আচ্ছা, তোমাদের কোনটা বেশি ভালো লাগে, তন্দুরি আলু না তন্দুরি চিকেন? আমার তো তন্দুরি আলুটা বেশ ভালোই লেগেছিল, খারাপ নয়, মোটামুটি ভালো। কিন্তু আমার সব থেকে বেশি ভালো লেগেছিল ধোসাটা। চলো আমি গরম গরম তন্দুরি আলু খাই। আর তোমরা আমার ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।